আমি এখন রিয়াজুল জান্নায় অবস্থান করছি। রিয়াজুল জান্নার বিশেষ জায়গাগুলো দেখিয়ে দিচ্ছি। এটি হলো আল্লাহ নবীর মেম্বার, যেখানে আল্লাহ নবী নামাজ পড়তেন। ঠিক তার পাশেই এটি ওস্তানে আয়েশা। আল্লাহ নবী বলেছেন, আমার মসজিদে এমন একটি জায়গা আছে যেই জায়গায় নামাজ পড়ার সওয়াব যদি মানুষ জানত কখনো এই সুযোগ ছাড়ত না। এটি হচ্ছে সেই ওস্তানে আয়েশা। তার পাশেই এটি হলো ওস্তানে তাওবা, হযরত আবু লুবাবার তাওবা এখানে আল্লাহ কবুল করেছিলেন। এরপর ওখানে আছে ওস্তানে সারির, এখানে আল্লাহ নবী রমজান মাসে এতেকাফ করতেন। এটা আল্লাহ নবীর দরজা, ঘরের দরজা এটি। এখান দিয়ে আল্লাহ নবী বের হতেন, ঢুকতেন। তার পাশে এটি হলো ওস্তানে হারাস। সাহাবীরা নামাজের জন্য এখানেই দাঁড়িয়ে থাকতেন আল্লাহ নবীর জন্য। এটা হলো ওস্তানে উহুদ, এখানে আল্লাহ নবী সবাইকে বায়াত পড়াতেন।